সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন কুমিল্লার চর্থা অর্থাৎ হুগলিপাড়া চৌমুহনীর পরে ভাঙ্গা বিল্ডিং থেকে আমি এখন রওনা দিচ্ছি কুমিল্লার রাজগঞ্জ পর্যন্ত। মাঝখানে যাচ্ছি আমরা। এখানে আপনার আশেপাশে অনেক বাজার, এখানে দোকানপাট দেখতে পাচ্ছেন, পুকুর দেখতে পাচ্ছেন, একটা জিরা পুকুর পাড় এটাকে বলে। তারপর এখানে একটা বাজার দেখতে পাচ্ছেন, ছোটোখাটো বাজার এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ছোটোখাটো বাজারের মতো বাজারই, এখানে একটা ছোট্ট জায়গা আছে যেখানে জানাজা দেওয়া হয়। এখানে বাজারের অংশ হিসাবে এখানে দেখতে পাচ্ছেন কিছু মুরগি বাজার। তারপর এখানে বিভিন্ন অটো চলছে দেখতে পাচ্ছেন। এখানে ভাঙ্গা বিল্ডিং বলা হয় এই কারণে যে এখানে একসময় এখানে বিভিন্ন বিল্ডিং ছিল, এই জন্য এখানে একবার আর্মির অপারেশন চলার সময় এখানে অবৈধভাবে নির্মিত স্থাপনা ভেঙে ফেলা হয়, সেই থেকে বলা হয় এটাকে ভাঙ্গা বিল্ডিং, সেই নাম হয়ে গেছে ভাঙ্গা বিল্ডিং। এখন এখানে দেখতে পাচ্ছেন অনেক কবরস্থান, এখানে আবার যাওয়ার পথে অনেক কবরস্থান, আশেপাশে দুই পাশে কবরস্থান দেখতে পাচ্ছেন, অনেক কবরস্থান। হ্যাঁ, কবরস্থান দেখতে পাচ্ছেন, এদিকেও কবরস্থান, আশেপাশে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে ভাঙ্গা বিল্ডিং থেকে রাজগঞ্জ যাওয়ার সময় এখানে তারা তিনজন হলে, তিনজন যাত্রী হলেই তারা রাজগঞ্জ রওনা দিয়ে দেয়। এটা তাদের নিয়ম, এটা একটা ভালো দিক। এখানে সারাক্ষণ বসে থাকতে হয় না, আপনি যখনই আসবেন তখনই দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে এখানে সিস্টেম ডিসিপ্লিনটা মেনটেন করা হচ্ছে। নিয়ম তিনজন হলেই তারা অটো ছেড়ে দেয়, এটা একটা নিয়মের মধ্যে আছে, সুন্দরভাবে এখানে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আর একটু সামনে অগ্রসর হচ্ছি। একসময় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিল্পী শচীন দেব বর্মনের বাড়ির সামনে আমরা আসতেছি। এখানে ওয়াল দেখতে পাচ্ছেন, ওনার শচীন দেব বর্মনের পৈতৃক ভিটার। এখানে এই যে এখানে গেট দেখতে পাচ্ছেন, শচীন দেব বর্মনের বাড়ির দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মুরগির ফার্ম হয়ে গেছে এখন, এখানে দেখতে পাচ্ছেন। আমরা শচীন দেব বর্মনের বাড়ি পার হয়েছি। এখানে একটা পুকুর আছে শচীন দেব বর্মনের বাড়ির সামনে, এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, বিশাল একটা পুকুর, সুন্দর শান বাঁধানো পুকুর। এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা নবাব বাড়ির দিকে যাচ্ছি। এখানে নবাব বাড়ি, আমরা এখন নবাব বাড়ির দিকে যাচ্ছি। এখানে চৌমুহনী, এখানে কিছু রোড চলে গেছে মুরাদপুরের দিকে, কিছু চকবাজারের দিকে, কিছু রোড চলে গেছে উমেন্স কলেজের দিকে, আবার এটা চলে যাচ্ছে রাজগঞ্জের দিকে। এখন আমরা নানুয়ার দিঘির পাড়ের দিকে যাচ্ছি, নবাব বাড়ি পার হচ্ছি আমরা। নবাব বাড়ি পার হয়ে আমরা নানুয়ার দিঘির পাড়ের দিকে যাচ্ছি। কুমিল্লার নানুয়ার দিঘির পাড় একটা ঐতিহাসিক স্থান। এখানে এক সময় খুব সারা বাংলাদেশে একটা বিভিন্ন ঘটনার কারণে এটা বিখ্যাত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাংবাদিকেরাও বিভিন্ন সময় এখানে এসেছিল বিভিন্ন কারণে। আমরা দেখতে পাচ্ছি এখানে নানুয়ার দিঘি, বিখ্যাত নানুয়ার দিঘি দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই বসি দিয়ে মাছ শিকার করছে। এখানে আমরা নানুয়ার দিঘি দেখতে পাচ্ছি। আশেপাশে এখানে একটা রিজিক রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এখানে হ্যাঁ জাহানারা স্কুল দেখতে পাচ্ছি, জাহানারা প্রাইমারি স্কুল। এখানে বিখ্যাত উদ্যোক্তা একজন, হ্যাঁ উনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন নানুয়ার দিঘির পাড়, নানুয়ার দিঘি সম্পূর্ণ নানুয়ার দিঘি সুন্দর আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন। নানুয়ার দিঘির পাড় কি সুন্দর। এখানে গ্রাফিতি দেখতে পাচ্ছেন। এখানে শৈলরানী স্কুলের সাথে আমরা যাচ্ছি, শৈলরানী স্কুল। এই যে এখানে শৈলরানী স্কুলের সামনে দিয়ে গেটে দিয়ে যাচ্ছি আমরা। এখানে গ্রাফিতি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক গ্রাফিতি। জুলাই অভ্যুত্থানের সময় এখানে অনেক গ্রাফিতি ছিল। এখানে দেখতে পাচ্ছেন এদিকে রোড, অন্যদিকে চামিয়ার দিকে গেছে। এখানে এই যে নানুয়ার দিকেও এখনো শেষ হয়নি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দৃশ্য। নানুয়ার দিকে পার হচ্ছি আমরা। এখন আমরা বজ্রপুরের দিকে যাচ্ছি, ইউসুফ স্কুলের দিকে আমরা যাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছেন চাপের বাপ, একটা খুব দোকান, হ্যাঁ খুব সুন্দর দোকান, একটা হোটেল। হ্যাঁ এখানে আমরা আশেপাশে বিভিন্ন বিল্ডিং দেখতে পাচ্ছি। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি আমরা, এটাও একটা অভিজাত এলাকা, হ্যাঁ পুরান কুমিল্লার একটা অভিজাত এলাকা। হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, এই দিক দিয়ে যায় দারোগা বাড়ি, এখানে দারোগা বাড়ি মাজারের দিকে যায় এই রোডে। এখানে আমরা এখানে বিভিন্ন ধরনের দৃশ্য দেখতে পাচ্ছি। অটো আসছে রাজগঞ্জের দিক থেকে। আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। রাজগঞ্জের দিকে আমরা আগাচ্ছি ক্রমশ। এখন আমরা ইউসুফ স্কুলের সামনে, গেটের সামনে এসে গেছি। ইউসুফ স্কুল পার হচ্ছি আমরা, ইউসুফ স্কুল পার হয়ে গেছি। আশেপাশের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা এখন রাজগঞ্জের ট্রাফিক মোড়ের দিকে এসে গেছি। প্রায় এসে যাওয়ার পথে এখানে সারি সারি অটো, সিএনজি বসে আছে, অটো বসে আছে। এখানে বিভিন্ন ধরনের আশেপাশের এলাকা দেখতে পাচ্ছেন, বিভিন্ন স্বর্ণের দোকান, বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছেন। এই যে স্বর্ণের দোকান দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি আমার অটো এসে গেছে। প্রিয় সুধী মণ্ডলী, দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ।